আজকে আমরা কিন্তু সবাই মিলে চলে গিয়েছিলাম হর্টিকালচার সেন্টারে, যেটা খাদিমনগর সিলেটে অবস্থিত। এটা কিন্তু ছিল আমাদের একটা শিক্ষা সফর। আর এখানে গিয়ে কিন্তু অনেক কিছু আজকে শিখেছি, কি কি শিখেছি সবই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। কিভাবে বাড়িতে বসে খুব সহজেই আপনি grafting, cutting, কিভাবে চারা কলম তৈরি করবেন সব কিছু কিন্তু আজকে জানতে পারবেন। দুটো ভালো মানের গাছ থেকে কিভাবে নতুন একটি জাত উদ্ভাবন করতে পারবেন তাও কিন্তু আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো পুরোটা ভিডিও দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই হর্টিকালচার সেন্টার থেকে আপনারা যদি চারা কিনেন তাহলে কিন্তু স্বল্প মূল্যে চারাগুলো কিনতে পারবেন, যেটা বাইরের নার্সারি থেকে কিনতে গেলে কিন্তু আরও অনেক বেশি দাম দিতে হবে। যেহেতু আমরা সবাই মিলে গিয়েছিলাম শিক্ষা সফরে, সেখানে যে যে শুধু শিখেছি তাই না, অনেক বেশি আনন্দ করেছি। আসলে সবাই মিলে একসাথে থাকলে তো অনেক বেশি আনন্দ করা হয়েই থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে লেগুনায় উঠে পড়েছি। আমরা কিন্তু আজকে যাচ্ছি একটা শিক্ষা সফরে সিলেটের হর্টিকালচার সেন্টার, যেটা খাদিমনগরে অবস্থিত। টিলাগড় থেকে কিন্তু যেতে খুব বেশি সময় লাগে না, অল্প একটু রাস্তা। তো এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার অল্প একটু সময়ের মধ্যে কিন্তু আমরা বেশ মজা করতে করতে চলে এলাম। তো একসাথে সবাই থাকলে যা হয় আর কি। তো আমরা কিন্তু দুইটা লেগুনা ভাড়া করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা লেগুনা কিন্তু আরও আগেই চলে এসেছে। সবাই মিলে আমরা কিন্তু এখন চলেই এলাম, আর স্যাররা কিন্তু পেছনে সিএনজিতে করে আসছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সবাই নেমে যাচ্ছি, আর একে একে কিন্তু সবাই একসাথে হচ্ছি, মজা করতেছি। তো এই যে এখন আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, স্যারদের জন্য অপেক্ষা করছিলাম। তো সবাই সবার মতো করে আর কি চারিদিকটা দেখছে। আর এখানে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে দেখতে পাচ্ছেন জাফলং রোড সোজা সামনের দিকে চলে গেল। আমরা সবাই মিলে আজকে এখানে এসেছি, অনেক কিছু জানবো, দেখবো, শিখবো। তো কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু আপনারাও আজকে জানতে পারবেন পুরোটা ক্লাস কিভাবে আমরা কি কি শিখলাম ক্লাসের মধ্যে। তো আমি চেষ্টা করব পুরোটা ক্লাসই আপনাদের আজকে ভিডিওটার মাধ্যমে তুলে ধরতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করছিলাম, সবাই এখানে ছিল, বা কিন্তু আরও অনেকে আসার কথা ছিল, কিন্তু ওরা অনেকেই আসতে পারেনি। সবাই যদি একসাথে আসতো আরও বেশি ভালো লাগতো। গ্রুপের সবাই একসাথে থাকলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক গাছপালা, কারণ এই যে দিক থেকে কিন্তু আপনারা অনেক ধরনের চারা কিন্তু কিনতে পারবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ওনারা চার্ট করে দিয়েছেন কোন চারার কত দাম কি, তো সরকারি নির্ধারিত করা একটা মূল্য। তো আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে কম মূল্যে কিন্তু চারাগুলো কিনতে পারবেন, যার যেই চারা প্রয়োজন আর কি। তো এই যে এখন আমরা ভেতরের দিকে যাব, কিন্তু প্রচুর গরম, যেহেতু আজকে গরম একটু বেশি ছিল তাই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গেটের ওই দিকটাতেই দাঁড়িয়ে আছে। আর স্যাররা এখনও আসেনি, স্যারদের জন্যই আসলে আমরা মূলত অপেক্ষা করছিলাম। তো এই যে আমরা কয়েকজন কিন্তু ভেতরে ঢুকেও পড়েছি, আশেপাশে দেখছিলাম। এই যে এখানে একটা পেয়ারার গাছ দেখছিলাম, পেয়ারা গাছটার মধ্যে পেয়ারাগুলো একটু অন্যরকম আনকমন টাইপের, তো ওইটা নিয়ে আমরা কথা বলছিলাম। তো ভালোই লাগছিল আশেপাশে পরিবেশটা, যদিও প্রচুর গরম ছিল। তো আপনারা যারা কলম করা শিখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটাতে আট মিনিট বারো সেকেন্ড থেকে দেখতে পারেন, টেনে চলে যেতে পারেন সামনের দিকে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিভাবে কি করেছি সেটা দেখতে পারবেন। আর যদি না টেনে পুরোটা ভিডিও দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভর করে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আমের চারা আছে, আর এই যে এগুলো হচ্ছে মালটা, কিন্তু এগুলো আসলে খাওয়ার উপযোগী নাই, এগুলো অনেক বেশি পেকে গেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, দেখলাম অনেকগুলো পড়ে আছে। তো খুব চারা গাছে খুব অল্প বয়সেই কীভাবে মালটা এক বছরের মধ্যে মালটা চলে আসবে, ওনারা এগুলো বলছিলেন আর কি, যে চারাগুলো নিয়ে গেলে খুব বেশি দিন সময় লাগে না। আর এই যে চারটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তো এখান থেকে কিন্তু পরে দেখতে পারবেন কোনটার আসলে কত দাম। তো এখানে কিন্তু খুবই অল্প মূল্য, নার্সারি থেকে কিনতে গেলে কিন্তু এগুলো আরও অনেক বেশি লাগবে। তো এখানে অনেক ধরনের গাছপালা ছিল, যেহেতু আমাদের বাসায় খুব একটা জায়গা নাই, আগের বাসাতে তো জায়গা ছিল, তো ভাবছিলাম কিছু চারা আনবো, কিন্তু পরে আর চারা আনা হয় নাই। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চারা, তো আপনাদের আর কী ধরনের চারা লাগবে এখান থেকে এসে কিন্তু খুব স্বল্প মূল্যে নিতে পারবেন। আর এখানে যে ভাইয়েরা দেখেন খুব কষ্ট করে রোদের মধ্যে কিন্তু এই যে চারাগুলো লাগাচ্ছিল, মাটি রেডি করছিল আর কি সব কিছু ঠিকঠাক করছিল। তো এটা কিন্তু অনেক বেশি কষ্টের। আর সিলেটে কিন্তু মনে হয় ওই দিন সব থেকে বেশি গরম পড়েছিল, খুব বেশি গরম ছিল। আর এই যে আশেপাশে পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখাই, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ।
সো আশেপাশে গাছপালা প্রচুর। এই হচ্ছে সেন্টারটা, এখানে কাজ করতেছে, ওর সাথে আছে হেলাল। আর ওইদিকে কাশফুল, ওয়াও জোস একটা জিনিস হেলাল দেখাইলো। এই রে ভাই, যাইতে পারলে ভালো লাগতো, যাওয়া যাবে মনে হয় হেলাল
এটা তো বুঝে গেছি।
আপনাদের থেকে দেখাই। এই দেখেন কাশফুল, এইখানে যাইতেই হবে, না গেলে আশা আজকে ইয়া হয়ে যাবে।
সাড়ে তো কোন কাজ?
দেখেন শরতের কাশফুল, খুব ভালো লাগতেছে দেখতে, জায়গাটা সুন্দর। আর এই যে দেখেন কলম করা হয়েছে, গাছটা কি মরে গেছে নাকি জানি না, খুবই সুন্দর লাগতেছে চারিদিকটা দেখতে। কাজ চলতেছে, বাইরে কাজ করতেছে। আসলে প্রচুর গরম, দেখেন সবাই ছাতি মাথায় দিয়ে কাজ করতেছে। আর আজকে মনে হচ্ছে সিলেটে অন্যান্য দিনের তুলনায় আজকে সব থেকে বেশি গরম পড়ছে। এত গরম আসলে পড়ে না, আজকে আমার কাছে খুব বেশি গরম লাগতেছে। তো বাকিরা টিম মেম্বার বাকিরা সবাই ওইদিকে, চলেন সামনের দিকে যাই।
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাতে কিন্তু আমি অনেক খুশি হব। আর আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আশেপাশে যে ভাইয়ারা কাজ করছিল দেখতে পাচ্ছিলাম প্রতিটা গাছে কিন্তু পানি দিচ্ছিল, কারণ এত বেশি গরম, তো গাছে যদি দুই বেলা করেও পানি দেওয়া হয় তাতেও মনে হচ্ছে মাটি শুকিয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর চারিদিকে সবাই কিন্তু কাজ করছিল এই রোদের এই গরমের মধ্যেও।
তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে আমরা সবাই স্যারদের জন্য অপেক্ষা করছি। আর এই গাছটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম স্নেক প্ল্যান্ট হয়তো, পরে ভাব পরে ওইখান থেকে জানতে পারলাম এটা নাকি লাকি ব্যাম্বোর একটা জাত।
ভাইয়া বলেন।
গাছের গুড়ি শক্ত হয় এই গাছটা।
জি, আর এটা হচ্ছে আমরা দেখছেন হুম কত ছোট গাছে ধরছে। আমরা এই এটা একটা ফল না? আচ্ছা এটা কি? এটার তো নাম লেখা নেই, এই ফলটা তো আগে দেখছি না। এটা হলো কি তা জাত হচ্ছে দার্জিলিং, কলমের সংখ্যা তিরিশ, মাতৃবাগান লেবু, অনেক বড় এরিয়া, ভালোই। স্যাররা চলে আসছে।
ও ফাইন ঠান্ডা দিয়ে না করে।
এই যে তো
এই যে বাকিরা মোটামুটি সবাই চলে এসেছে, স্যাররাও চলে এসেছে, আমাদের নাস্তা টাস্তা নিয়ে স্যাররা একদম চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা ওনাদের এই হল রুমটাতে বসবো। আসলে বাইরে প্রচুর গরম, তো ভেতরে যেহেতু এসি ছিল তো আমাদের খুব একটা কষ্ট হয়নি। তো একটু পরে কিন্তু আমাদের ক্লাসটা শুরু হবে। তো আমি আপনাদেরকে হল রুমে থাকা এই যে কফি গাছের খুব সুন্দর একটা ফ্রেম, তো এটা আপনাদেরকে একটু ফটোটা দেখাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই কিন্তু এখন একে একে সিটে বসে পড়ছি, একটু পরে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্লাসমেট যারা আছে সবাই কিন্তু মোটামুটি বসে পড়েছে। তো আমি একটু করে ভিডিও করছিলাম, আসলে ভালো লাগছিল সবাই একসাথে কোথাও আসলে কিন্তু একটু ভালো লাগা কাজ করে। আর এইদিকে স্যার কিন্তু আমাদের নানা ধরনের দিক নির্দেশনা দিচ্ছিলেন। এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আর ক্লাস করার জন্য যা যা দরকার এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে।
আজকে আপনাদের বিভিন্ন grafting, গুটি কলম, তারপর যে cutting সম্পর্কে আমি একটা আইডিয়া দেবো। আপনারা এখানে যদি ভালোভাবে দেখেন আপনারা নিজেরাও করতে পারবেন। নিজেরা নিজেদের বাড়িতে দু একটা গাছ ভালো জাতের গাছ থেকে আপনি এই যে বীজের গাছে করে কিন্তু আপনারা উন্নত মানের জাত তৈরি করতে পারবেন। ধরেন এটা একটা হচ্ছে বীজের গাছ, এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছরের একটা গাছ। এটা আমাদের এক বছরের একটি গাছ, বীজের চারা। এখানে আমরা প্যাকেটে উৎপাদন করছি। এর মধ্যে এখন আমরা যে জাতটা করবো এটা হচ্ছে একটা বারো মাসি জাত। এটার নাম হচ্ছে নীলুদ্দিন। এটা হচ্ছে আমাদের অফিসের উদ্ভাবিত একটা জাত। এটা বারো মাস হয় আপনার। এটার মধ্যে আমরা এই আমটা করবো। এই আমটা করার পরে কিন্তু এক বছর পরে কিন্তু যে সারটা লাগবে, এই সারটার মধ্যে যে কুশি আসবে, ফুল আসবে, এটা এক বছর পরে কিন্তু। সুতরাং এক বছর পরে কিন্তু আপনি বীজের চারা থেকে আম দিতে পারতেছেন। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা grafting এর ক্ষেত্রে। আর এখন আমরা কিভাবে grafting করতে হয় এটা আমরা দেখাবো। এতে এরকম একটা বীজের চারা নেবেন আপনারা। চারা নেওয়ার পরে দেখেন আপনারা বিভিন্ন ইয়াতে পাবেন, স্টোর রুমে পাবেন এগুলা, এই যে ধারালো ছুরি বা এরকম সিগাসান, এগুলা grafting এর ক্ষেত্রে প্রয়োজন না। আমরা যে এই ধারালো ছুরি আমাদের অফিসের মাধ্যমে যোগাযোগ করলেও ঢাকাতেও পাবেন, এটা।
বিভিন্ন জায়গায় উৎপাদন হয়। আর এই এই ছুরিটা শুধু আপনি অর্ডার দিয়ে আনতে পারবেন বা যেখানে হয় এটাই, এটা হলো অরিজিনাল grafting এর ছুরি। শুধু অনেক রকমের আছে, তবে এটা হলো পারফেক্ট। আমরা এটাকে কেটে নিব, নিচে পাতার মধ্যে ফেলে দিলাম, কারণ সবুজ জায়গায় আমরা কেটে নিব। হ্যাঁ, এক দুধ দিয়ে কেটে নিবেন বা সমান করে কেটে নিবেন। আমি এটাকে চিকিৎসা তো কাটা দিয়ে যেতে পারছি, আমার ছুরিটা দাঁড় আছে, আমি দাঁড়াল ছুরি দিয়ে ছুরি দিয়ে এটাকে একটা সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমি ফেলে নিব মাঝখানে বরাবর। আর যদি মোটা গাছ হয়, যদি এরকম মোটা হয়, যদি আপনার ডাল না থাকে মোটা হলে আপনি সাইডে পাবেন। আর যদি এরকম নরম ডাল হয় তাহলে হচ্ছে গাছ হয়, তাহলে মাঝখানে পাবেন। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ হবে আপনার ফেলে নেবেন, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ফেলে নেবেন। পরে এরকম একটা সায়ান নেবেন। সায়ান নির্বাচন করাটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, কোন গাছ থেকে নেবেন আমি দেখাচ্ছি। যে গাছের আম মনে করেন আপনার পছন্দ, খুবই ভালো বা উন্নত মানের জাত, যে আমটা নিচে এটা হচ্ছে আমরা নীলুদ্দিন নিচ্ছি, এটা হচ্ছে আমাদের একটু উদ্ভাবিত বারো মাসি জাত। কি আম এটা? নীলুদ্দিন। নীলুদ্দিন
মানে আপনার না কারণ নাম অনুযায়ী
না, এটা কোনো অফিসারের নাম হচ্ছে নামকরণ করা হয়েছে অনেক আগে থেকে। দেখেন কোন সায়ানটা নেবেন, এই দেখেন আমরা সবাই এই জিনিসটা খেয়াল করেন, এই যে খুশি ফুটে নেয়, এখন ফুটবে ফুটবে বা এরকম নেবেন। কচি ডাল নিলে হবে না, নরম পাতার ডাল নিলে হবে না, ফুটবে ফুটবে বা এরকম একটা ডগা নেবেন। নিয়ে এসে এই পাতাটাকে কেটে দিতে পারেন বা ভেঙেও দিতে পারেন। এভাবে ভেঙে দিবেন
যদি পাতা বের হয়ে যায়
না, পাতা বের হয়ে গেলে একটু নরম হয়ে গেছে, এটা এটা নেওয়া যাবে না। এটাকে ছুটে কেটে নেওয়া যায়, একটা ভেঙে নেওয়া যায়, কিন্তু এটাকে একটা পরিপক্ক সায়ান হিসাবে এটা হয়ে গেছে। এটাকে আমরা এর মধ্যে বসাবো। কিভাবে বসাবো? এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখন যে কাটবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটু চ্যাপ্টা করে ছাগলের মতন করে কাটবেন। দেখেন এক দুই করতে আমি এই যে দেখেন কাছ থেকে আমি সামনে আগে। আচ্ছা আচ্ছা আমি দেখাই আমার ইউটিউব চ্যানেলে তো ওইখানে দেখতে পারেন।
আপনারা আপনারা ওইখানে ওইখানে
এই দেখেন, এই দেখেন আমি আমি এই এই সাইডে যেভাবে কেটে নিছি সমান করে কিন্তু কেটে নিছি, এই সাইডটাও তদ্রূপ এরকম ভাবে সমান করে কেটে নেবেন। হ্যাঁ, যদি একটু ইয়ে হয় এটা একটু সমান করে কেটে নেবেন। দেখেন এই সাইডটা যতটুকু কেটেছি, এই সাইডটা ততটুকু কেটেছি। এখানে দেখেন লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে সবুজ অংশটা, এই যে কোনো একটা সাইড গাছের যে গাছটা আমরা কেটেছি ওই গাছের এক সাইড আমরা বসাই দিব, এটা হচ্ছে ক্যাম্বিয়াম লেয়ার বলে। ক্যাম্বিয়াম লেয়ারের সাথে ক্যাম্বিয়াম লেয়ার আমরা অ্যাডজাস্ট করে দিব। আমরা এটাকে দিয়ে দিব। দেখেন যে ইয়াটা ঢুকে দিচ্ছি, দেখেন যে সায়ানটা ঢুকে দিচ্ছি, দেখেন যে সবুজ অংশটা আর এই যে সায়ানের সবুজ অংশটা কিন্তু আমরা একসাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এক সাইড, যে কোনো এক সাইড অ্যাডজাস্ট করে দিলাম, যদি দুই সাইড অ্যাডজাস্ট করে দিতে তো আরো পারফেক্ট, তবে এক সাইড মাস্ট বি অ্যাডজাস্ট করতেই হবে। করার পরে দেখেন আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন আপনার এই যে ফিতাটা নিব, এটা আমাদের বড় যে পলিথিন, এটা বাজারে কিনতে পাওয়া যায়, ওই ফিতাটা থেকে কেটে আমরা এরকম করেছি। এই ফিতাটা দিয়ে আপনি আলতোভাবে এটাকে টাইট করে গোড়ার যে অংশটা এটাকে একটু টাইট করে বেঁধে দিবেন, দেখেন একটু, যাতে করে এই জায়গাটা না ছিঁড়ে, এই ফিতাটা না ছিঁড়ে আর একটু টাইট হয়। ঠিক আছে,
যে কোনো পলিসি দিলে হবে।
যে ফিতাটা লম্বা টানলে লম্বা হবে ওই ফিতাটা দিতে হবে, সব ফিতা দিয়ে হবে না, যে ফিতা টানলে লম্বা হয়। দেখেন এখানে আমি তিন থেকে চারটা পেজ বেশি দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমি চূড়াটা লাগাইছি যাতে করে এখানে রৌদ্র না ঢুকতে পারে, পানি না ঢুকতে পারে, বাতাস না ঢুকতে পারে। আর যে এই অংশটাকে ক্যাপ করা যায়, আর আমাদের যে ফিতাটা বাকি আছে এটা দিয়ে কিন্তু আমরা এটাকে সামনে গ্রিন হাউস করে দিব, এটাকে ঢেকে দিব না, না যেন রৌদ্র শুকিয়ে যায়। দেখেন আমি এটা কিন্তু উপরে ঢেকে দিচ্ছি। ফাঁকা যে অংশটা আমরা যে যে অংশটা রাখছি এই অংশটা শুধু ফাঁকা রাখবো, এই অংশটা ফাঁকা রাখবে। এই অংশটা দিয়ে দুই সপ্তাহের মধ্যে এখান থেকে কুশি বের হবে। এখানে আলতোভাবে একটা কিট দিয়ে দেবে। এই হয়ে গেল পারফেক্ট একটা grafting বা কলম যাই বলে, রুট কলম বলে। এরকম দিয়ে আপনারা এরকম ভাবে ঢেকে দিতে পারেন। আর নিচে হচ্ছে একটা কিট দিয়ে দেবেন। এটা না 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 বাতাস ঢুকতে পারবে না, বাতাস ঢুকতে পারবে না, এটা গরমে হয়ে যাবে। এটা এটা হচ্ছে গরমে, আর এই যে এটার মধ্যে রস আছে, কষ আছে, এই কষে এটা একটা শুকবে। এভাবে আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে grafting সিস্টেম।
এটা কতদিন মাথা থাকবে?
এখন বিষয় হচ্ছে এটা কোথায় রাখা, সরাসরি রোদে রাখা যাবে না, যেখানে ছায়া কিন্তু স্থান আছে, গরম লাগে ওইখানে রাখবে।
ভাই বুঝছো?
ভিডিও করছো?
পলিথিন কবে কতদিন বাদে তুলতাম এই
পলিথিনটা খুলবেন যে তিন থেকে চার মাস পরে, যখন এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এটা কিন্তু পুরোপুরি অ্যাডজাস্ট হয় নাই, তারপরে কিন্তু পুরোটা অ্যাডজাস্ট হয় নাই। তিন থেকে চার মাস পরে এটা একবারে কানের সাথে দেখবেন যে এটাও গাছ হয়ে গেছে। তখন আপনার পলিথিনটা ব্লেড দিয়ে কেটে দিবেন। ক্যাপটা দুই সপ্তাহ পরে খুলে দিবেন, ক্যাপ দুটো থাকে দুই সপ্তাহ, যখন কুচি বের হবে তখনই আপনার ক্যাপটা বের করবেন। আর যদি ক্যাপ না থাকে এরকম থাকলে তো আর বের করতে হবে না। এটা হচ্ছে grafting সিস্টেম। আপনারা যদি কেউ করতে চান, হ্যাঁ grafting করতে চান, আমি সাইন নিয়ে আসছি, বিল্ডিংটা আপনারা করতে পারবেন। দেখেন আমরা আমরা এই যে ডালটা নিয়ে আসছি, এটা একটা পরিপক্ক ডাল নিয়ে আসছি, শক্ত ডাল নিয়ে আসছি, তিন থেকে চার মাসের একটা ডাল নিয়ে আসছি। দেখেন পরিপক্ক গাঢ় সবুজ ডালটা। এই ডালটা থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন? এখানে দিয়ে এখানে ইয়া করতে হবে এরকম, এটা যদি সুন্দরভাবে কাটতে পারেন আর লাগাইতে পারেন, এটা কিন্তু আপনারা এক মাসের মধ্যে এটা থেকে আপনারা চারা পেয়ে যাবেন। আপনারা এই কিন্তু অনেক দামে, আপনারা কিন্তু এই যে ডালা লেবু এইটাও কিন্তু দামে কিন্তু হয়। এটা কিন্তু আপনার বাড়িতে যদি একটা গাছ থাকে বা অন্য আত্মীয় স্বজনের বাড়িতে একটা গাছ থাকে, তাও ওই গাছ থেকে ডাল নিয়ে এসে আপনারা করতে পারবেন। আমি পুরোটা কাটলাম না আপনাদের দেখানোর সুবিধার্থে, এটা একটু কেটে নিলাম। এটা হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ বা এক ডাব পরিমাণ। আপনারা ছয় ইঞ্চি পরিমাণ বা এক ডাব পরিমাণ, আমি দেখেন একটু বাঁকা করে কেটে দিচ্ছি, এরকম ভাবে আপনারা বাঁকা করে কেটে নেবেন। দেখেন এই এরকম ভাবে বাঁকা করে কেটে নেবেন, কেটে নিয়ে এটা হয়ে গেছে সাইন হয়ে গেছে এটা। এটা আপনারা কিভাবে লাগাবেন, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বা দুই ইঞ্চি পরিমাণ।
নাম কি?
এটা হচ্ছে cutting,
সাইড লাইন এইটা লাগাই দাও।
cutting আছে। হয়তো বালি সাথে যদি লাগান তাহলে দ্রুত হয় আর কি। যে নাইনটি নাইনটি এরকম একটু বাকি করে লাগিয়ে দেবেন, এটা এক মাস পরে দেখবেন এখান থেকে শিকড় বের হবে, পাতা বের হবে, আপনার তখন তুলে নিয়ে অন্যত্র লাগাইতে পারবেন, প্যাকেটে লাগান, আর আপনার স্থায়ীভাবে কোথাও লাগাইতে লাগাইতে পারবেন। আবার যদি কোনো জায়গায় স্থায়ীভাবে লাগাইতে পারেন তাহলে একবার তোলা লাগবে না, একবারে লাগাই দিবেন। এই হলো হচ্ছে আপনাদের এই যে cutting থেকে করতে পারবেন। আর একটা হচ্ছে তারপরে ফুল গাছ আছে, পরে বিভিন্ন জায়গায় গাছের মধ্যে কিন্তু গুটি কলম করা যায়। আমি এখানে ডাল নাই, আমাদের গুটি কলমটা গাছে করতে হয় আর কি। আমি এটা গাছ নাই, আপনাদের একটা এক্সাম্পল দেখা দিচ্ছি এখান থেকে।
ঠিক আছে।
দেখেন গুটি কলম কিভাবে করবেন। ধরেন একটা নরম ডাল না, তিন থেকে চার মাস ছয় মাসের ডাল, একটা পুরোনো ডাল, গাঢ় সবুজ বাদামি কালার, এরকম একটা ডাল নেবেন। ডাল নেওয়ার পরে কোথায় আপনারা কাটবেন এটাও একটা লক্ষণীয় বিষয়। দেখেন দেখেন পাতা বের হয়েছে বা এরকম ইয়া বের হয়েছে, কুশি বের হয়েছে, এটা নিচের অংশে কাটবেন। গুটি কলমের শিকড়টা কিন্তু উপর থেকে বের হবে। এখানে আপনি আলতো করে সমান করে উপরের যে অংশটা এটাকে আপনি কেটে নিলেন, চামড়ার অংশটা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ চামড়াটা আপনারা তুলে নেবেন। দেখেন আমি তুলে নিচ্ছি। এই দেখেন, এই যে চামড়াটা তুলছি, চামড়াটা তুলে কিন্তু হবে না, এখানে একটা ক্যাম্বিয়াম লেয়ার আছে, যে পিচ্ছিল অংশটা, এটা ক্যাম্বিয়াম লেয়ার বলে। এই ক্যাম্বিয়াম লেয়ারটা আপনারা চেষে তুলে দিবেন, যাতে করে এখানে নতুন করে আর ইয়া না দিতে পারে, উপরের অংশ না দিতে পারে। এরকম হয়েছে। হওয়ার পরে এইটা পুরোটাকে আপনারা গোবর মাটি ফিফটি পার্সেন্ট গোবর আর ফিফটি পার্সেন্ট মাটি বেড়ে দশ মাটি নিয়ে আপনারা অ্যাডজাস্ট করবেন। রুটি বানাইলে কাই কাই করে ওইরকম ভাবে নিয়ে আপনারা এটাকে পুরোটাকে ঢেকে দিবেন, খুব হবে। ঢেকে দেওয়ার পরে এরকম পলিথিন দিবেন, হ্যাঁ যে কোনো পলিথিন দেওয়া হবে, এরকম পলিথিন দিবেন। পলিথিনের পুরোটাকে আপনি ঢেকে দুই সাইডে টাইট করে বেঁধে দিবেন, যাতে করে এখানে পানি না ঢুকতে পারে, বাতাস না ঢুকতে পারে। এটা দুই এক মাসের মধ্যে এটা ইয়া হয়ে যাবে, শিকড় বের হয়ে যাবে। পরে আপনি এখানে কেটে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি নিচে কেটে আপনারা এটা প্যাকেটটা তুলে আপনারা লাগাই দিতে পারবেন। এগুলো আপনাদের এই যে গুটি কলম। কয়টা কলম শিখাইলাম?
তিনটা।
তিনটা। এই তিনটা কলম সবচেয়ে প্রসিদ্ধ, এই তিনটা কলম সবচেয়ে বেশি ব্যবহার হয়।
আরে বল রে বল, দুটি কলম মিশানো বসে।
মাটি ফিফটি পার্সেন্ট গোবর মিশিয়ে এটাকে পুরোটাকে ঢেকে দিবেন, যাতে করে প্যাচ হয়। পুরোটাকে ঢেকে দেওয়ার পরে পলিথিন দিয়ে, যে কোনো পলিথিন দিয়ে বেঁধে দিবেন, যাতে করে এখানে পানি না ঢোকে। পরে এটাকে আপনারা এক মাস পরে দেখবেন এদিকটা শিকড় বের হয়েছে, শিকড়টা নরম হলে কাটা যাবে না, যখন বাদামি আকার হবে তখন আপনারা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে কেটে এটাকে এই কাগজটা খুলে আপনারা মাটিতে লাগাইতে পারবেন। এই গুটি কলমের। আর যদি আপনারা না তাও না বুঝেন, আমাদের আমার ইউটিউব চ্যানেল আছে, ওইখানে দেখলেও শিখতে পারবেন।
নামটা বলে দেন, নামটা বলে দেন।
হটিকালচার কৃষি, বাংলায় লাগবেন হটিকালচার কৃষি পেয়ে যাবেন।
জি জি, হর্টিকালচার।
হটিকালচার কৃষি।
ভাই আপনার নাম?
আমার নাম কুরআন।
আচ্ছা, thank you.
এই যে।
নিতে পারবেন। এটা আরেকটু কাটা হয়েছে আপনার পারফেক্ট হয়েছে, তবে আরেকটু কাটলে ভালো হয় আর কি। আর এই জায়গাটা
আর কিছু চোখা হবে না,
আর ওই জন্য কথা সায়ন মিলানি ওটাতে হইছে পঞ্চাশের মারি লাস্টে
ফেসবুক পেজ আছে না, ওইখানে দেখেন
ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলেছি।
ছয় মাসের ডাল যেটা দেখেন, এটা মোটামুটি একটা বাদামি কালার চলে আসছে, গাঢ় সবুজ হয়েছে। ওই ডালটা কেটে নেবেন। এটা হচ্ছে আপনি এক ডাব পরিমাণ বা ছয় ইঞ্চি, পারফেক্ট হিসাব হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। তবে ছোট হইলে হয়, তিন চারটা চোখ থাকলে হয়, এগুলাকে চোখ করে এদিক দিয়ে খুশি বের হবে, তিন চারটা চোখ থাকলে হয়। আর এটা হচ্ছে এই যে এই অংশটা, নিচের যে অংশটা, এটা হচ্ছে আপনি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ মাটির নিচে দিয়ে দিবেন। মাটির যে যেখানে স্যাঁতস্যাঁতে আছে পানি থাকবে আর কি, শুকনো জায়গায় আবার হবে না, পানি দিতে হবে। দেওয়ার পরে একটু বাঁকা করে দিবেন, বাঁকা করে দিলে এটা হয়ে যাবে আপনার এক মাসের মধ্যে হয়ে যাবে, আপনি লাগাইতে পারবেন। এক মাস পরে শিকড় বের হবে। শিকড় কখন বের হবে কোন দিন? যখন দেখবেন পাতা বের হয়েছে, পাতা ঠিক ম্যাচিউর হয়েছে, তখন আপনারা দেখবেন একটা তুলে দেখবেন যে শিকড় বের হয়েছে, তখন আপনারা এটা তুলে ভালোভাবে, বেশি দূরে টান দেওয়া যাবে না, আলতোভাবে তুলে, যাতে করে শিকড়গুলো না ছিঁড়ে, আলতোভাবে তুলে আপনারা যেখানে স্থায়ীভাবে লাগাবেন লাগাইতে পারবেন। যারা নার্সারি করে তারা প্যাকেটে লাগায় এরকম ভাবে
সব গাছে করা যাবে।
না, সব গাছে করা যাবে না। এটা না যেমন ফেটে যায় আর কি, এরকম ভাবে ধরেন আমি এটা তুলে এরকম ভাবে তুলে নেবেন, এটা শক্ত যে এটা শক্ত হয়ে গেছে, তুলে দেন, নরম জায়গাটা তুলতে হবে। এরকম ভাবে একটা চামড়া তুলে নেবেন আর কি। এটা ফেটে গেছে, আমি এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি আর কি। এটা এটা ফেটে গেছে, এরকম ভাবে ভিতরে যে কাঠ অংশটা থাকতে পারবে না কিন্তু তোমার চামড়াটা শুদ্ধ থাকবে, কাঠ অংশটা থাকলে আবার হবে না। ওইখানের যে ইয়াটা তুলবেন, ধরেন এই জায়গায় এটা তুলছেন, ওইখানে এই জায়গায় তুলছেন, চামড়াটা থাকতে হবে, যে পিচিল অংশটা থাকতে হবে। পিচিল অংশটা থাকলে ওইটা নিয়ে যদি আপনি লাগাই দেন, এভাবে লাগাই দেন, পরে এদিকটা ফিতা এদিকটা ফিতা পাইতে শুধু এই জায়গাটা খালি রাখবেন, দুই সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন খুব লম্বা একটা ক্লাস হলো, অনেক কিছু শিখলাম, জানলাম, আপনারা হয়তো অনেক কিছু বুঝতে পেরেছেন। আসলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ খুব সুন্দর করে ভিডিও করতে পারি নাই। আসলে এভাবে ওখানে শিখতে যেয়ে তো আসলে ওইভাবে করে ভিডিও করাটার সুযোগ হয়ে ওঠে নাই, তার জন্য ক্ষমা প্রার্থী। তো একটু ভালো করে ভিডিও করলে আপনারা হয়তো একটু ভালোভাবে বুঝতে পারতেন। তো উনি খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে বুঝিয়েছেন, যার কারণে খুব সহজেই আমরা বুঝতে পেরেছি। আর এসে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি, সবাই বেশ উপকৃত হয়েছে। আর এই যে এইদিকে স্যাররা আমাদের জন্য যে নাস্তা নিয়ে এসেছিলেন ওইগুলো এখন আমরা খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে সামাদ ভাই, মেহেদি ভাই, আবু সাইদ ভাই আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। এই যে এক একে আমরা সবাই নিয়ে নিচ্ছি ব্রেড, মিষ্টি। তো এত গরম, তারপর ভিতরে ভালো লাগছিল যেহেতু এখানে আর কি একটু এসি থাকাতে, কিন্তু বাইরে বের হলে সাংঘাতিক লেভেলের গরম লাগছিল।
দেখেন এই জবা ফুলটা কি সুন্দর, ছোট হইলেও দেখতে অনেক সুন্দর। পাশে অনেক গাছপালা।
হয় হয়েছে বাক্কা হয়। এখানে চারা কালেক্ট করতে আসছি, দেখেন আমরা চারা নিব।
যে ছোট
আমার ব্যাগটা নিল।
যেটা গুলতা ওটা।
পয়সা পয়সা পয়সা।
এই যে আমাদের গ্রুপে যারা যারা এসেছিলো তারা তাদের পছন্দ মতো এখান থেকে কিন্তু চারা কিনে নিল। চারাগুলোর দাম কিন্তু খুবই কম। তো এখানে আর অনেক সময় আমরা ছিলাম, কিন্তু যেহেতু খুব বেশি গরম ছিল তো আমি আর ওইভাবে করে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এখন এই যে আমরা আবার লেগুনাতে উঠে পড়েছি যাওয়ার জন্য। তো যাওয়ার পথে কিন্তু আমরা অনেক বেশি গান গেয়েছিলাম, মজা করেছিলাম। তো ওইগুলো আপনাদেরকে আর শোনাচ্ছি না, বেসুরা সুরের গান। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা লেগুনা কিন্তু আমাদের পাশ দিয়ে যাওয়ার সময় আমরা আরও বেশি মজা করছিলাম। তো এভাবে খুব সুন্দর একটা সময় আমরা উপভোগ করেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।